সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি কথার কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি ময়মনসিংহ জেলা তারাকান্দি উপজেলা বালিখা ইউনিয়ন বড়ইবাড়ি গ্রামে আলিফ হ্যাচারিতে। এখানে এক যুবক, উনি হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকেন। উনি কী জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করেন এবং সেই বাচ্চাগুলো কিভাবে সেল করে থাকেন সেই কথাগুলি শুনবো সেই যুবকের কাছ থেকে। পুরো অনুষ্ঠান জুড়ে রয়েছি আমি হুসাইন মোহাম্মদ এরশাদ। আর দেরি না করে শুরু করা যাক আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন, পিছনে যে হ্যাচারিটা দেখছেন, ইনি এই হ্যাচারির মালিক। ওনার এখান থেকে বাচ্চা উৎপাদিত হয় বিভিন্ন জাতের। কি জাতের বাচ্চা উৎপাদিত হয় এবং কিভাবে এই বাচ্চাগুলো সেল করে থাকেন বিভিন্ন জেলায়, সেই কথাগুলো শুনবো সেই হ্যাচারির মালিকের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
আপনার নাম কি?
আমার নাম নাজমুল হাসান
আপনার নাম নাজমুল হাসান। আপনার হ্যাচারির নামটা দেখলাম তো আলিফ হ্যাচারি, কারণটা কি?
হ্যাসারি। জি,
আলিফ হ্যাচারি, আলিফটা কে?
মানে আলিফ হ্যাসারি মানে আরবি প্রথম অক্ষর আলিফ, এই জন্য আলিফ হ্যাসারি দিচ্ছি।
হ্যাঁ, ও নামটা দিচ্ছেন।
জি
যাই হোক, প্রিয় দর্শক, আমার এই ভাই উনি ওনার হ্যাচারির নাম দিচ্ছেন আলিফ হ্যাচারি। কারণটা হচ্ছে সে কিন্তু একজন মুসলিম, আমিও মুসলিম। আমরা সেই আরবি হরফকে যথেষ্ট শ্রদ্ধা করি। এই শ্রদ্ধার জন্যে যা থেকে আমার হ্যাচারিতে কোনো প্রকার দুর্ঘটনা না হয় আল্লাহ তাআলা হেফাজত করে থাকেন, এজন্য আমার হ্যাচারি, এই হ্যাচারির নামটা দেওয়া আছে আলিফ হ্যাচারি। তাই উনি এই হ্যাচারির নামটা দিয়েছেন আলিফ হ্যাচারি। তো ভাই, আমি আসছি কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, সে পাবনা থেকে। তো সেখান থেকে জানতে পারলাম আপনি এই গ্রামে বাচ্চা উৎপাদিত করে থাকেন তুষ পদ্ধতিতে।
জি জি।
তো কি তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদন, কি ধরনের বাচ্চা উৎপাদন, কি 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 জাতের বাচ্চা, কি কি জাতের বাচ্চা উৎপাদন করেন?
আমাদের এখানে মনে করেন খাকি ক্যাম্বেল, বেজিং, জেন্ডিং এবং ইন্ডিয়া রানা, মানে মোটামুটি বাংলাদেশের মধ্যে যেগুলো জাতগুলো আছে, যেগুলো চলে, তো এইরকম সব জাতের বাচ্চা আমাদের এখানে ফোটানো হয়।
হুম হুম বেজিং, জেল্ডিং, ইন্ডিয়ান রানার, যেগুলি মানে চলে আর কি মানুষ। হ্যাঁ, প্রিয় দর্শক, আমার এই ভাই হ্যাচারি মালিক উনি যেভাবে বললেন, উনি চার জাতের বাচ্চা উৎপাদিত করে থাকেন। এই চার জাতের বাচ্চা উৎপাদিত কারণ হচ্ছে এই চার জাতের বাচ্চা খামারিরা খামার করলে লাভবান হতে পারবে, এজন্যে হ্যাচারির মালিকরা ওনারা ডিম এই 4 ধরনের বাচ্চাই উৎপাদন করে থাকেন। আচ্ছা, যখন আপনি ডিমটা নিয়ে আসলেন খামারি থেকে নিয়ে আসার পর আপনি প্রথম পর্যায়ে কি করেন ডিমে?
আমরা প্রথম পর্যায়ে খামারের থেকে নিয়ে আসার পরে এই ডিমগুলো সুন্দর করে ধুত করে পরে আবার এইগুলো রোদ দেওয়া হয়।
ধুই, হ্যাঁ, ধুত করেন, দেন,
রোদ্রে তাপ দেওয়ার পরে রোদ্রে তাপ আসলে, পুরোপুরি তাপ আসলে তখন আবার এটি ফুটলার মধ্যে বান্ধা হয়।
বাঁধেন, জি জি জি,
বান্ধা হারিয়া 30টা 35টা করে ডিম একটা ফুটলার মধ্যে বান্ধা, তারপর এটি এই সিলিন্ডারের মধ্যে দিই।
সিলিন্ডারে দেন আর কি।
সিলিন্ডারের মধ্যে দিলে এইভাবে মনে করেন যে এখানে 7 দিন থাকার পরে এটি আবার নামায়, ডিমটি নামায়া আবার চেক দিই, লাইট দিয়ে চেক দিই।
আচ্ছা,
চেক দিলে দেওয়া যায় কি যে ডিমটা ফুটবে এটা মানে আমরা বুঝতে পারি যে এটা ফুটাবে, আর যেটা না ফুটবে যে এটা হাসা এটা ই করে নাই তো এটা বাবা হয়ে যাবো, এটা বিক্রি করে দিই।
বোঝা যায় আর কি। হ্যাঁ, জি জি, আর বিক্রি করে দেন, জি জি, বাদ দিয়ে দেন,
আর যেটা নষ্ট হয়ে যায় এটা বাদ দিয়ে দিই। তো এইভাবে তাপ দেওয়ার পরে 2 ঘন্টা পরে পরে এই চুঙ্গার ডিমটি, সিলিন্ডারের ডিমটি সেই সিলিন্ডারে দেওয়া হয়।
মানে অদল বদল করা হয়।
হ্যাঁ হ্যাঁ, অদল বদল করা হয়, হারিকেন এটা নিয়ে আসা হয়।
জি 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 জি,
এইভাবে 18 দিন রাখার পরে এন থেকে নামায় লাই, নামায় আসারিয়া বেডে দিয়ে দিই।
বেডে দেন আর কি, বেডে দেন, হ্যাঁ
বেডে দেওয়ার পরে বেডে মনে করেন যে হিনো আবার উল্টাই দিতে হয়, কানি ডিম ডি মাঝখানে নিতে হয়, মাঝের ডি কানি বানতে হয়।
হ্যাঁ,
এইভাবে 2 ঘন্টা পর পর উল্টাই দিলে তো এক সপ্তাহ পরে 27 দিন বা 28 দিন বয়স হলে আপনি আপনি বাচ্চা চলে আসে।
বাচ্চা চলে আসে আর কি। এটা তো অনেক পরিশ্রম আপনার এই হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদন করা।
জি জি।
আপনারা কেন ইনকিউবেটর পদ্ধতি ব্যবহার করেন না?
ইনকিউবেটরের বাচ্চাগুলা খুব বেশি একটা ভালো হয় না, এগুলা অনেক সমস্যা হয়। এই জন্য তুষ হারিকেন পদ্ধতিতে বাচ্চাগুলা বাইর করলে এটা রোগ বেড়া কম হয়, এটি তাপটা অনেক সময় বেশি দেওয়া হইতেছে, অনেক সময় ই দেওয়া কম দেওয়া হইতেছে। বিশেষ করে ইনকিউবেটরের সাথে হারিকেন পদ্ধতিতে তাপটা বেশি দেওয়া হয়, এই জন্য হ্যাঁ হ্যাঁ অ্যাডজাস্টফুল থাকে, তো এই জন্য বাচ্চারা আর কি শক্ত মজবুত শক্তিশালী হয়, রোগ বেড়াও আর কি কম আসে।
মানে সুন্দর দেওয়া হয়, অ্যাডজাস্টফুল থাকে আর কি, আর শক্তিশালী আর কি। প্রিয় দর্শক, আমার এই হ্যাচারি মালিকের ভাইয়ের সাথে আমিও একমত। কেন? কারণ হচ্ছে উনি যে কথাটা বললেন, ইনকিউবেটর পদ্ধতি আর তুষ পদ্ধতি বা হারিকেন পদ্ধতি, দুটির মধ্যে অনেকটা ভিন্নতা আছে। তো ভিন্নতার মধ্যে হচ্ছে তুষ পদ্ধতি যে বাচ্চাগুলো ফোটানো হয় সে বাচ্চাগুলো সুস্থ সবল বাচ্চা থাকে, যেটা হারিকেন পদ্ধতি, যেটা ইনকিউবেটর পদ্ধতি বাচ্চা ফোটানো হয় সেটার সুস্থ সবল হয় না। যার দরুন ওনারা ইনকিউবেটর পদ্ধতি, হারিকেন পদ্ধতি অথবা তুষ পদ্ধতি বাচ্চা ফোটান। তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করলে আপনারা অবশ্যই সেখান থেকে লাভবান হতে পারবেন। কেন? কারণ হচ্ছে তুষ পদ্ধতির বাচ্চা 100% পিওর এবং সঠিক। বৈজ্ঞানিক প্রযুক্তির মতে বলে তুষ পদ্ধতির বাচ্চা দিয়ে খামার করুন। খামার যদি করবেন, খামার করে স্বাবলম্বী যদি হতে চান, তুষ পদ্ধতির বাচ্চা দিয়ে খামারটা করেন, অবশ্যই স্বাবলম্বী হতে পারবেন। আচ্ছা, এই হ্যাচারির বয়স কত আপনার কাছে জানতে চাচ্ছি?
এই হ্যাচারি আমার বাপে প্রায় 20 বছর যাবৎ এই ব্যবসা করে আসতেছে।
ব্যবসা করছে, হ্যাঁ,
তে আমি কিছুদিন আগে মালয়েশিয়া গেছিলাম গা, তে আমি দেখছি মালয়েশিয়া গেছি, কিন্তু আমি দেশে যে ব্যবসা রাখিয়েছি বাপের ব্যবসা, তে দেখছি যে দেশের ব্যবসাটা অনেক ভালো।
জি জি, হ্যাঁ, জি জি
আমাদের মতো বেকার যারা দেশে যারা ঘুরে, তারা অনেকে মনে হয় যে বিদেশ গেলে অনেক টাকা কামাই করতে পারবে, কিন্তু আসলে এরকম না, যে গেছে সে বুঝে।
হ্যাঁ, বুঝতে পারছি,
কিন্তু দেশের মধ্যে অনেক ব্যবসা আছে, আমরা কাজকে যদি ভালোবাসি, কাজের উপরে যদি শ্রম দেই, তাহলে অবশ্যই বাইরে থেকে আমাদের দেশে অনেক বেশি কামাই হবে।
ভালো থাকতে পারবো আর কি।
তা এইভাবে মনে করেন যে আমরা এটার মধ্যে ভালো লাভবান আছে। আর যারা ফার্ম করবে, যদি সঠিক উদ্যোক্তা থাকে, যদি সঠিক নিয়মে যদি পালন করতে পারে, তা অবশ্যই সকলে লাভবান হতে পারে।
জি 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 জি, লাভবান হতে পারবে আর কি। প্রিয় দর্শক, আমার এই হ্যাচারি মালিক উনি যেভাবে কথাগুলো বললেন, উনি বাচ্চা উৎপাদন করেন এবং এই বাচ্চাগুলো যদি খামারে নিয়ে থাকেন তাহলে সে অবশ্যই লাভবান হতে পারবেন। এটা আমার হ্যাচারি মালিকের কথা, তার কথার সাথে আমি একমত। কেন? তুষ পদ্ধতির বাচ্চা 100% পিওর এবং সঠিক, উনি এখান থেকে বাচ্চা সেল করে থাকেন। আচ্ছা ভাই, আপনি এই বাচ্চাগুলো কোথায় কোথায় সেল করেন?
আমাদের বাচ্চা সারা বাংলাদেশে সেল দেওয়া হয়।
হুম হুম,
বাংলাদেশ মনে করেন যদি অনেক দূর থেকে যদি বাচ্চা বুকিং দেয়, তাহলে বাচ্চাটা অর্ডার করলে, বুকিং দিলে আগে কিছু বুকিং করতে হইব, অগ্রিম কিছু টাকা দিতে হইব।
অগ্রিম না হয়
টাকা দিলে যে আমরা তারিখ দিয়ে দিব যে অত তারিখে বাচ্চারা আয়সা নিয়ে যাবেন।
বাচ্চা নিয়ে যান, নিয়ে যান। আপনি কিভাবে পাঠান এগুলা?
এগুলা অনেকে আছে আয়সা নিয়ে যা, আবার অনেকে আছে যে আসতেছে না, যে আমি টাকা দিয়ে দিব, আপনার বাচ্চা পাঠিয়ে দেন, তাহলে পরিবহনের ইয়েতে আর কি যোগে পাঠিয়ে দেওয়া হয় এই সিস্টেম।
পাঠা দিচ্ছে, সেবা তাও দিতে হবে, যোগে দিয়ে দেন। প্রিয় দর্শক, ওনার কাছ থেকে বাচ্চা অর্ডার করলে উনি যেভাবে বাচ্চাগুলো সেল করে থাকেন সেটা হচ্ছে বাচ্চাগুলো অর্ডার করার পরে সে অর্ডারটা উনি লিস্ট করেন। লিস্ট করার পরে নির্দিষ্ট টাইমে যে অর্ডার করছে তার সেই অর্ডারের মালিককে একটা নির্দিষ্ট ডেট দেওয়া হয়, সেই ডেট অনুযায়ী উনি বাচ্চাগুলো সেল করে থাকেন। এবং সে বাচ্চাগুলো সেল করেন কিভাবে সেটা পরিবহন যোগে বিভিন্ন জায়গায় সেল করে থাকেন। তাই ওনার কাছ থেকে বাচ্চা নিলে আপনি 100% লাভবান হতে পারবেন। কেন? তুষ পদ্ধতির বাচ্চা 100% সঠিক, ভালো খামার করলে তুষ পদ্ধতির বাচ্চা দিয়ে খামার করেন। আচ্ছা, আপনার একটা ফোন নাম্বার অবশ্যই আছে, যেহেতু হ্যাচারি মালিকের আপনার ফোন নাম্বার আছে।
জি জি,
আপনি যে অর্ডারগুলো পান সেটা কিভাবে পান আপনি?
এটা আমরা ফোনের মাধ্যমে পাই।
ফোনে কীভাবে পান আপনি?
ফোনে কথা বললে যে ভাই আমার 500 বাচ্চা লাগবো, 1000 বাচ্চা লাগবো, এরকমভাবে কথা বললে তখন আমরা আর কি যদি অর্ডার বুকিং দেয় তাহলে আর কি আমরা অর্ডারটা রাখি, রাখলে পরে কিছু টাকা বাইনা করে হ্যাঁ পরে মাল দেয়।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, সেভাবে জি রাখেন আর কি। জি জি, তারপরে মাল দেন। হ্যাঁ, বুঝতে পারছি। তারপর আপনি যেহেতু মাল দেন, অর্ডার করার পরে মাল দেন, কিন্তু অর্ডারটা আমি জানি আপনার ফোন নাম্বারটা, যেমন আপনি হ্যাচারির মালিক, আপনি এখানে হ্যাচিং করে আসছেন, এই এলাকার আপনার নাম্বারটা বেশি জানে, সবাই জানে।
জি
এই বাহিরে এই ধরনের সিলেট, চট্টগ্রাম আরও বিভিন্ন জেলায় আছে, এসব জেলায় আপনার নাম্বারটা কীভাবে ছড়াইছে আর কি আমি জানতে চাচ্ছি।
জি, এই বিভিন্ন জেলায় নাম্বারটা আমাদের এই ইন্টারনেটের মাধ্যমেই আর কি ছড়াইছে,
মানে সোশ্যাল মিডিয়া, ফেসবুকের মাধ্যমে
সোশ্যাল মিডিয়া ইন্টারনেটের মাধ্যমে আর কি ছড়াইছে।
ছড়াইছে। প্রিয় দর্শক, আমার এই খামারি ভাই আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে গেছেন, কথাটা আমি মিস্টেক করছি। কারণটা হচ্ছে উনি যে কথাগুলো বলছেন, দেশেও কিন্তু বিদেশ থেকে ভালো থাকা যায়, ভালো ব্যবসা করলে ভালো থাকা যায়। আর ব্যবসার মধ্যে অবশ্যই সততা থাকতে হবে, সততা ছাড়া ব্যবসা করা সম্ভব নয়। তাই এই হ্যাচারি, আলিফ হ্যাচারি যদি ব্যবসা সততা না থাকতো এই 20-22 বছর ব্যবসা পরিচালনা করতে পারতেন না। সততাই ব্যবসার মূলধন, এই কথাটা 100% সত্য। যে পরিচালনা করছেন আমাদের সেই নাজমুল ভাই, উনি হ্যাচারির মালিক, উনি দীর্ঘ 20 বছর যাবৎ ওনার হ্যাচারিটা পরিচালনা হচ্ছে। এই সাথে সাথে উনি হ্যাচারির সাথে উনি সম্পৃক্ত। আর একটা বিশেষ কথা না বললেই নয়, উনি কিন্তু বাইরে থাকতেন, মালয়েশিয়া থাকতেন, সেখান থেকে দেশে এখন হ্যাচারির সাথে সম্পৃক্ত আছেন। তাই উনি দেখছেন যে অনলাইনের মাধ্যমে মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজার অর্ডার দেওয়ার পরে সেখান থেকে অনেক ধরা বলতে কি মার খায়, মার খাওয়া বলতে একজনের টাকা নিয়ে আরেকজন আত্মসাৎ করে ফেলে। ভুলেও আপনারা অবশ্যই ওই ব্যক্তিকে স্মরণ করুন না যে আপনার টাকা আত্মসাৎ করবে। যারা আমার চ্যানেলে ভিডিও কন্টিনিউ দেখে থাকেন, যারা দেখেন বা ভিউয়ার্স আছেন, তাদের উদ্দেশ্যেই বলি, অবশ্যই আপনারা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাদের থেকে নাম্বারটা ওইখান থেকে নাম্বারটা সংগ্রহ করে ওই ব্যক্তির সাথে সরাসরি যোগাযোগ করুন। এবং যোগাযোগ করার পরে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করার পরে তাদের এখানে যান, তাদের হ্যাচারিটা দেখেন, তাদের সিস্টেমটা দেখার পরে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনার খামারটা শুরু করেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। তবে আপনি যখন, হ্যাঁ জি ভাই বলেন,
যে আমাদের এখানে যে আমরা যে মানুষগুলোকে যে পরামর্শ দেই, আমাদের এখানে যদি বাচ্চা যদি নাও নেয়, যদি যে কোনো পরামর্শ জানতে চায় হাঁসের ভ্যাকসিন ব্যাপারে বা ওষুধের ব্যাপারে কোনো সমস্যা হলে এরকম পরামর্শ জানতে চাইলে বাচ্চা না নিলেও আমাদের কাছ থেকে জানতে পারবে, আমরা সুপরামর্শ দিতে।
আপনার দিয়ে থাকে তাদের বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমাদের এই নাজমুল ভাই উনি যে কথাটা বলছেন যে বাচ্চা এর কাছ থেকে নিয়ে না না নেন, সেটা তো কথা না, কথা হচ্ছে সঠিক খামারি হতে হবে। তাই সঠিক খামারি হওয়ার জন্যে ওনারা অনেকগুলো পদক্ষেপ ব্যবহার করে থাকেন। কারণ খামার হতে গেলে, খামারি যখন খামার করবেন তখন কিন্তু একটা দুর্ঘটনা হওয়াটা স্বাভাবিক। তাই এই স্বাভাবিক থেকে এড়িয়ে যেতে বা এই সমস্যা থেকে নিরাময় পেতে যে পদক্ষেপগুলো গ্রহণ করতে হয় সেই পদক্ষেপগুলো পাবেন আমাদের এই নাজমুল ভাইয়ের কাছ থেকে। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। তো ভিডিওতে যারা কমেন্ট করে যারা ফোন নাম্বার দিয়ে যে আমার এখানে এই জাতের এ জাতের এ জাতের বাচ্চা আছে, আপনারা সুলভ মূল্যে বাচ্চা পাবেন, আপনারা ওই জায়গা থেকে বিরত থাকেন। কেননা ওই জায়গা থেকে বিরত না থাকলে যদি কোনো কারণবশত ওইখান থেকে বাচ্চা সংগ্রহ করেন এবং সে প্রেক্ষিতে আপনি যদি কোনো কারণে ধরা খান, এর জন্য কৃষি কথা ইউটিউব চ্যানেল দায়ী নয়। তাই ভিডিও দেখে এবং ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে তাদের সাথে যোগাযোগ করে সঠিক জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করুন, সঠিক জায়গাতে বাচ্চা সংগ্রহ করুন এবং খামারটি করুন, খামার করুন, দেশ গড়ুন। এই প্রত্যাশা করে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।